এরপর আমরা একটি নোট পড়ব, ক্রমযৌগিক পরিসংখ্যান বা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। আমি প্রথমে একটি ছক অঙ্কন করলাম। ছকটির প্রথম কলমে একেবারে উপরে আমরা লিখছি পরিসংখ্যা, যাকে আমরা ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করে থাকি। এখানে আমরা চারটে শ্রেণীর পরিসংখ্যা লিখব। প্রথম শ্রেণীর পরিসংখ্যা আমি ধরে নিই ফাইভ, দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা আমি ধরে নিলাম সেভেন, তৃতীয় শ্রেণীর পরিসংখ্যা আমি ধরে নিলাম টোয়েন্টি এবং চতুর্থ শ্রেণীর পরিসংখ্যা আমি ধরে নিলাম নাইন। এরপর দ্বিতীয় কলমের একেবারে ওপরে আমরা লিখব কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বা ক্রমযৌগিক পরিসংখ্যান বা ক্রমযৌগিক পরিসংখ্যা। ক্রমযৌগিক পরিসংখ্যাকে আমরা সংক্ষেপে লিখি সিএফ। সিএফ মানে ক্রমযৌগিক পরিসংখ্যা, অর্থাৎ কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। এখানে প্রথম শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে পাঁচ। তোমরা মনে রাখবে প্রথম শ্রেণীর পরিসংখ্যা এবং ক্রমযৌগিক পরিসংখ্যা একই হবে, অর্থাৎ প্রথম শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হবে ফাইভ। দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে সেভেন। তাহলে দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা কত হবে? না, দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হবে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা দ্বয়ের যোগফল, অর্থাৎ five plus seven equal to twelve. তাহলে আমরা দ্বিতীয় শ্রেণীটির ক্রমযৌগিক পরিসংখ্যা কিভাবে লিখব বা কিভাবে মনে রাখবো? দেখো, আমরা দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে সাত, তাহলে দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যার ক্ষেত্রে আমরা লিখব সেভেন প্লাস আগের শ্রেণীটির ক্রমযৌগিক পরিসংখ্যা। আগের শ্রেণীটির ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে ফাইভ, তাহলে seven plus five equal to twelve. এরপর আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে কুড়ি, তাহলে তৃতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হবে প্রথম তিনটে শ্রেণীর পরিসংখ্যা ত্রয়ের যোগফল, অর্থাৎ প্রথম তিনটে শ্রেণীর পরিসংখ্যাগুলির যোগফল, অর্থাৎ ফাইভ প্লাস সেভেন প্লাস কুড়ি মানে হবে থার্টি টু। বা তুমি এইভাবেও লিখতে পারো যে তৃতীয় শ্রেণীটির পরিসংখ্যা হচ্ছে কুড়ি, তাহলে তৃতীয় শ্রেণীটির ক্রমযৌগিক পরিসংখ্যা আমি লিখব কুড়ি প্লাস আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা। আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা কত না বারো, তাহলে আমরা লিখব কুড়ি প্লাস বারো ইকুয়াল টু থার্টি টু। আমরা দেখতে পাচ্ছি যে চতুর্থ শ্রেণীটির পরিসংখ্যা হচ্ছে নাইন, তাহলে চতুর্থ শ্রেণীটির ক্রমযৌগিক পরিসংখ্যা হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পরিসংখ্যাগুলির যোগফল, অর্থাৎ five plus seven plus Twenty plus nine equal to হবে ফোরটি ওয়ান। বা তুমি এইভাবেও লিখতে পারো যে চতুর্থ শ্রেণীটির পরিসংখ্যা হচ্ছে নাইন, তাহলে চতুর্থ শ্রেণীটির ক্রমযৌগিক পরিসংখ্যা আমরা লিখব নাইন প্লাস আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা কত, বত্রিশ। তাহলে আমরা লিখব nine plus thirty two equal to forty one. তাহলে পরিসংখ্যা থেকে আমরা ক্রমযৌগিক পরিসংখ্যা কিভাবে নির্ণয় করব সেটা আমরা সহজেই বুঝতে পারলাম। এরপর আমরা আরেকটি টেবিল দেখব। এখানে দেখতে পাচ্ছি যে ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে, চারটে শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে। প্রথম শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে সিক্স, দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে এইটিন, তৃতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে টোয়েন্টি ফাইভ এবং চতুর্থ শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে ফর্টি। এই চারটে শ্রেণীর পরিসংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব? আমরা এই ছকটির দ্বিতীয় কলমের একেবারে ওপরে লিখছি পরিসংখ্যা, যাকে আমরা সংক্ষেপে লিখি ছোট হাতের এফ। আমরা জানি যে প্রথম শ্রেণীর পরিসংখ্যা এবং ক্রমযৌগিক পরিসংখ্যা একই হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে ছয় বা সিক্স, তাহলে প্রথম শ্রেণীর পরিসংখ্যাও হবে সিক্স। দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে আঠেরো, তাহলে দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব না, তাহলে দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা হবে দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা আঠেরো মাইনাস তার আগের শ্রেণী অর্থাৎ প্রথম শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে ছয়, তাহলে আমরা লিখব আঠেরো মাইনাস ছয় ইকুয়াল টু হচ্ছে টুয়েলভ। তৃতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে টোয়েন্টি ফাইভ, তাহলে তৃতীয় শ্রেণীর পরিসংখ্যা হবে তৃতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা মাইনাস তার আগের শ্রেণীর অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা অর্থাৎ আঠেরো ইকুয়াল টু সেভেন। আর চতুর্থ শ্রেণীর পরিসংখ্যা কি হবে না, চতুর্থ শ্রেণীর পরিসংখ্যা আমরা লিখব চতুর্থ শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা মাইনাস তার আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা মানে হচ্ছে পঁচিশ, তাহলে চল্লিশ মাইনাস পঁচিশ ইকুয়াল টু হচ্ছে ফিফটিন। তাহলে আমরা এক্ষেত্রে ক্রমযৌগিক পরিসংখ্যা দেয়া থাকলে সেখান থেকে পরিসংখ্যা কিভাবে নির্ণয় করব সেটা শিখলাম। এখন আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো নিচের পরিসংখ্যা বিভাজন থেকে যৌগিক গড় নির্ণয় করো। দিয়ে একটি ছক দেওয়া আছে যেখানে প্রথমে লেখা আছে সাপ্তাহিক মাহিনা টাকায়।
সাপ্তাহিক মাহিনা টাকায় কতগুলো শ্রেণী দেওয়া আছে। প্রথম শ্রেণীটি হচ্ছে পনেরোর কম, দ্বিতীয় শ্রেণীটি হচ্ছে তিরিশের কম, তৃতীয় শ্রেণীটি হচ্ছে ফর্টি ফাইভের কম। এইভাবে কতগুলো শ্রেণী দেওয়া আছে। এবার প্রতি শ্রেণীর জন্য শ্রমিকের সংখ্যা বা পরিসংখ্যা দেওয়া আছে। পনেরোর কম এই শ্রেণীটির জন্য পরিসংখ্যা বা শ্রমিকের সংখ্যা বারো, তিরিশের কম শ্রেণীটির জন্য শ্রমিকের সংখ্যা হচ্ছে তিরিশ, পঁয়তাল্লিশের কম শ্রেণীটির জন্য শ্রমিকের সংখ্যা সিক্সটি ফাইভ। এইভাবে বাকি শ্রেণীগুলির জন্য শ্রমিকের সংখ্যা দেওয়া আছে। এবার পনেরোর কম শ্রেণী বলতে আমরা লিখতে পারবো জিরো থেকে পনেরো পর্যন্ত শ্রেণীটিকে, যেখানে এই পনেরো সংখ্যাটি এই শ্রেণীর অন্তর্ভুক্ত নয়, কারণ আমাকে বলেছে পনেরোর কম হবে শ্রেণীটি। তাহলে এই জিরো থেকে পনেরো এই শ্রেণীটির শ্রমিকের সংখ্যা বা পরিসংখ্যা হচ্ছে বারো। এর পরের শ্রেণীটি আছে তিরিশের কম। তিরিশের কম শ্রেণী বলতে আমরা বুঝি জিরো থেকে তিরিশ পর্যন্ত শ্রেণীটি, যেখানে তিরিশ সংখ্যাটি এই শ্রেণীর অন্তর্ভুক্ত নয়। তাহলে জিরো থেকে তিরিশ পর্যন্ত শ্রেণীটির ক্ষেত্রে শ্রমিকের সংখ্যা বা পরিসংখ্যা হচ্ছে তিরিশ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে জিরো থেকে তিরিশ শ্রেণীটির শ্রমিকের সংখ্যা বা পরিসংখ্যা হচ্ছে তিরিশ। যেহেতু প্রথম শ্রেণীটি আমরা লিখেছি জিরো থেকে পনেরো এবং এক্ষেত্রে পনেরো সংখ্যাটি এই শ্রেণীর অন্তর্ভুক্ত নয়, তাহলে দ্বিতীয় শ্রেণীটি জিরো থেকে তিরিশ না লিখে আমরা লিখব পনেরো থেকে তিরিশ, যেখানে তিরিশ সংখ্যাটি এই শ্রেণীর অন্তর্ভুক্ত নয় কিন্তু পনেরো সংখ্যাটি এই শ্রেণীর অন্তর্ভুক্ত। তাহলে এই পনেরো থেকে তিরিশ শ্রেণীটির পরিসংখ্যা কত হবে আমরা এখন নির্ণয় করব। তাহলে এখন আমরা কি নির্ণয় করব না, এখন আমরা নির্ণয় করব এই পনেরো থেকে তিরিশ শ্রেণীটির পরিসংখ্যা কত হবে। আমরা দেখতে পাচ্ছি যে জিরো থেকে পনেরো শ্রেণীটির পরিসংখ্যা হচ্ছে বা শ্রমিকের সংখ্যা হচ্ছে বারো।
এবং জিরো থেকে তিরিশ এই শ্রেণীটির শ্রমিকের সংখ্যা হচ্ছে তিরিশ। এখন যদি আমি জিরো থেকে পনেরো এই শ্রেণীটির পরিসংখ্যা এই তিরিশ থেকে বাদ দিই, তিরিশ থেকে আমরা বাদ দেব বারো, তাহলে আমরা পাবো হচ্ছে আঠেরো। এই আঠেরোই হবে পনেরো থেকে তিরিশ শ্রেণীটির পরিসংখ্যা বা শ্রমিকের সংখ্যা। তাহলে পনেরো থেকে তিরিশ এই শ্রেণীটির শ্রমিকের সংখ্যা হবে আঠেরো। তাহলে এখানে আমরা প্রথম শ্রেণীটি পেলাম জিরো থেকে পনেরো, দ্বিতীয় শ্রেণীটি পেলাম পনেরো থেকে তিরিশ। প্রথম শ্রেণীটির পরিসংখ্যা এফ ইকুয়াল টু টুয়েলভ, দ্বিতীয় শ্রেণীটির পরিসংখ্যা আমরা পেলাম তিরিশ minus twelve equal to eighteen. এবার আমরা তৃতীয় শ্রেণীটি লিখব। তৃতীয় শ্রেণীটি বলেছে পঁয়তাল্লিশের কম। পঁয়তাল্লিশের কম বলতে আমরা বুঝব জিরো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত শ্রেণীটি, যেখানে পঁয়তাল্লিশ সংখ্যাটি এই শ্রেণীর অন্তর্ভুক্ত নয়, এবং জিরো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত শ্রেণীটির শ্রমিকের সংখ্যা বা পরিসংখ্যা হচ্ছে সিক্সটি ফাইভ। এবার আমরা আমাদের সুবিধার জন্য এই তৃতীয় শ্রেণীটি জিরো থেকে পঁয়তাল্লিশ ধরব না। আমি দেখতে পাচ্ছি যে দ্বিতীয় শ্রেণীটি পনেরো থেকে তিরিশ পর্যন্ত আছে, যেখানে তিরিশ সংখ্যাটি দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত নয়। তাই আমরা তৃতীয় শ্রেণীটি ধরব তিরিশ থেকে পঁয়তাল্লিশ, যেখানে পঁয়তাল্লিশ সংখ্যাটি এই তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত নয়। তাহলে এই তিরিশ থেকে পঁয়তাল্লিশ শ্রেণীটির পরিসংখ্যা কত হবে? এখন আমি এই জিরো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত শ্রেণী থেকে যদি জিরো থেকে তিরিশ পর্যন্ত শ্রেণীটির পরিসংখ্যা তিরিশ বাদ দিই, অর্থাৎ পঁয়ষট্টি থেকে তিরিশ বাদ দিই, তাহলে যে পরিসংখ্যাটি পাবো সেটিই হবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ শ্রেণীটির শ্রমিকের সংখ্যা বা পরিসংখ্যা। তাহলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ এই শ্রেণীটির শ্রমিকের সংখ্যা হবে সিক্সটি ফাইভ মাইনাস তিরিশ ইকুয়াল টু হচ্ছে থার্টি ফাইভ। তাহলে আমরা তিরিশ থেকে এই পঁয়তাল্লিশ শ্রেণীটির পরিসংখ্যা পেয়ে গেলাম থার্টি ফাইভ।
তাহলে তৃতীয় শ্রেণীটি হবে তিরিশ থেকে ফোরটি ফাইভ এবং তৃতীয় শ্রেণীটির পরিসংখ্যা হবে sixty five minus thirty equal to thirty five. একইভাবে চতুর্থ শ্রেণী অর্থাৎ ষাটের কম এর ক্ষেত্রে শ্রেণীটি আমরা লিখব পঁয়তাল্লিশ থেকে সিক্সটি এবং এই শ্রেণীটির শ্রমিকের সংখ্যা বা পরিসংখ্যা হবে ষাটের কম শ্রেণীটির পরিসংখ্যা হচ্ছে একশো সাত, অর্থাৎ জিরো থেকে ষাট পর্যন্ত শ্রেণীটির পরিসংখ্যা হচ্ছে একশো সাত মাইনাস জিরো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত শ্রেণীটির পরিসংখ্যা হচ্ছে সিক্সটি ফাইভ। এটা বিয়োগ করলে আমরা পাবো ফোরটি টু। এর পরের শ্রেণীটি আছে পঁচাত্তরের কম, এই শ্রেণীটি হবে ষাট থেকে পঁচাত্তর এবং এই শ্রেণীটির পরিসংখ্যা কত হবে? এই শ্রেণীটির পরিসংখ্যা হবে একশো সাতান্ন মাইনাস একশো সাত। তাহলে এই শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে একশো সাতান্ন minus one zero seven equal to পঞ্চাশ। আর নব্বইয়ের কম শ্রেণীটি আমরা লিখব সেভেন্টি ফাইভ থেকে নব্বই এবং এর পরিসংখ্যা হবে দুশো দুই মাইনাস একশো সাতান্ন, দুশো দুই মাইনাস একশো সাতান্ন ইকুয়াল টু ফর্টি ফাইভ। একইভাবে একশো পাঁচ এর কম এবং একশো কুড়ি এর কম এই শ্রেণী দুটিও আমরা লিখে ফেলবো এবং তাদের পরিসংখ্যা নির্ণয় করে ফেলব। এখানে একটা বিষয় তোমরা মনে রাখবে যে পনেরোর কম, তিরিশের কম, পঁয়তাল্লিশের কম, এইভাবে যখন শ্রেণীগুলো দেয়া থাকবে এবং তাদের পরিসংখ্যা বা শ্রমিকের সংখ্যা দেওয়া আছে, সেক্ষেত্রে মনে রাখবে পরিসংখ্যাগুলো ক্রমযৌগিক পরিসংখ্যা আকারে দেওয়া আছে। অর্থাৎ এখানে যে শ্রমিকের সংখ্যা দেওয়া আছে, মানে পরিসংখ্যা দেওয়া আছে, সেগুলো সব ক্রমযৌগিক পরিসংখ্যা আকারে দেওয়া আছে। আবার যদি কোনো অঙ্কের ক্ষেত্রে পনেরোর বেশি, তিরিশের বেশি, পঁয়তাল্লিশের বেশি এইভাবে থাকে, সেক্ষেত্রেও তোমাকে ফ্রিকোয়েন্সিগুলো ক্রমযৌগিক পরিসংখ্যা আকারেই দেওয়া থাকবে। তাহলে আমরা এখন যে অঙ্কটি করব সেই অঙ্কটির ক্ষেত্রে কিভাবে শ্রেণী সীমানা নির্ণয় করলাম এবং প্রত্যেক শ্রেণীর পরিসংখ্যা কিভাবে নির্ণয় করলাম তা আমরা শিখে ফেললাম। চলো আমরা এবার এই প্রশ্নের উত্তর করে ফেলি। প্রথমে আমরা একটি ছক অঙ্কন করে নেব। প্রদত্ত রাশি তথ্যকে নিম্নলিখিত উপায়ে সাজানো যায়। ছকের প্রথম কলমে একেবারে ওপরে লিখব শ্রেণী সীমানা। তোমরা দেখলে আমরা কিভাবে শ্রেণী সীমানা করলাম, সেই শ্রেণী সীমানাগুলি আমরা এখন পরপর লিখব। প্রথমে জিরো থেকে পনেরো, তারপর পনেরো থেকে তিরিশ, তারপর তিরিশ থেকে পঁয়তাল্লিশ, তারপর পঁয়তাল্লিশ থেকে ষাট, তারপর ষাট থেকে পঁচাত্তর, তারপর পঁচাত্তর থেকে নব্বই, তারপর নব্বই থেকে একশো পাঁচ এবং সবশেষে একশো পাঁচ থেকে একশো কুড়ি। এরপর দ্বিতীয় কলমের একেবারে ওপরে লিখব মধ্যমান। আমরা জানি মধ্যমানকে আমরা এক্সআই দ্বারা প্রকাশ করি। জিরো থেকে পনেরো এই শ্রেণীটির মধ্যমান হবে জিরো প্লাস পনেরো বাই টু, অর্থাৎ সেভেন পয়েন্ট ফাইভ। পনেরো থেকে তিরিশ এই শ্রেণীটির মধ্যমান হবে পনেরো প্লাস তিরিশ বাই টু, ক্যালকুলেশন করলে আমরা পাবো বাইশ দশমিক পাঁচ। একইভাবে বাকি শ্রেণীগুলিরও আমরা মধ্যমান নির্ণয় করে ফেললাম। এরপর তৃতীয় কলমের একেবারে ওপরে লিখব ক্রমযৌগিক পরিসংখ্যা, অর্থাৎ প্রশ্নে শ্রমিকের সংখ্যা যেগুলো দেয়া আছে সেগুলো হচ্ছে ক্রমযৌগিক পরিসংখ্যা, বা সংক্ষেপে তুমি বলতে পারো সিএফ।
তাহলে প্রতি শ্রেণীর জন্য ক্রমযৌগিক পরিসংখ্যাগুলো আমি পরপর লিখে ফেলি। প্রথম শ্রেণী অর্থাৎ জিরো থেকে পনেরোর জন্য ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে বারো, তারপর তিরিশ এবং পরগুলো আমরা লিখে ফেললাম পরপর। এরপর আমরা ফোর্থ কলমের একেবারে ওপরে লিখব পরিসংখ্যা। পরিসংখ্যাকে আমরা এফআই দ্বারা প্রকাশ করে থাকি জানো। এবার দেখো এই প্রথম শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা বারো, তাহলে প্রথম শ্রেণীর পরিসংখ্যা কত হবে? আমরা জানি যে প্রথম শ্রেণীর ক্ষেত্রে ক্রমযৌগিক পরিসংখ্যা এবং পরিসংখ্যা একই হয়, তাহলে জিরো থেকে পনেরো এই শ্রেণীটির পরিসংখ্যা হবে বারো। এরপর পনেরো থেকে তিরিশ এই শ্রেণীটির ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে তিরিশ, তাহলে পরিসংখ্যা কত হবে? তিরিশ মাইনাস বারো ইকুয়াল টু পাবো আমরা হচ্ছে আঠেরো। তাহলে দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা লিখে ফেললাম আমরা আঠেরো। তৃতীয় শ্রেণী তিরিশ থেকে পঁয়তাল্লিশ এর ক্রমযৌগিক পরিসংখ্যা সিক্সটি ফাইভ, তাহলে এই তৃতীয় শ্রেণীর পরিসংখ্যা হবে সিক্সটি ফাইভ মাইনাস তিরিশ, ক্যালকুলেশন করলে আমরা পাবো থার্টি ফাইভ। তাহলে তৃতীয় শ্রেণীর পরিসংখ্যা পেলাম থার্টি ফাইভ। এইভাবে বাকি শ্রেণীগুলির পরিসংখ্যা আমরা নির্ণয় করে ফেললাম। এরপর আমরা কল্পিত গড় এ এর মান নির্ণয় করব। তার জন্য আমরা দেখব এখানে কটি মধ্যমান পেয়েছি। যেহেতু আমাদের আটটি শ্রেণী ছিল তাই আমরা আটটি মধ্যমান পেয়েছি। তাহলে মাঝখানে দুটো মধ্যমান থাকবে, মাঝখানে দুটো মধ্যমান হলো বাহান্ন দশমিক পাঁচ এবং সাতষট্টি দশমিক পাঁচ। এই দুটো মধ্যমানের মধ্যে যার পরিসংখ্যা বেশি সেই মানটিকেই আমরা কল্পিত গড় ধরব। আমরা দেখতে পাচ্ছি বাহান্ন দশমিক পাঁচ এই মধ্যমানটির পরিসংখ্যা হচ্ছে বিয়াল্লিশ এবং সাতষট্টি দশমিক পাঁচ এই মধ্যমানটির পরিসংখ্যা হচ্ছে পঞ্চাশ। যেহেতু পঞ্চাশ পরিসংখ্যাটি বিয়াল্লিশের থেকে বেশি তাই আমরা কল্পিত গড় ধরব সাতষট্টি দশমিক পাঁচকে। তাই আমরা সাতষট্টি দশমিক পাঁচ এর পাশে আমরা লিখব ইকুয়াল টু এ। তাহলে এক আমরা একেবারে পাশে লিখে ফেলি, তোমরা খাতার নিচেও লিখতে পারো যে ধরি কল্পিত গড় A equal to sixty seven point five. এরপর আমরা শ্রেণী দৈর্ঘ্য এইচ এর মান নির্ণয় করব। যেহেতু এখানে প্রতিটি শ্রেণী শ্রেণী সীমানা আকারে দেওয়া আছে, তাই যে কোনো একটি শ্রেণী নিয়ে তার ঊর্ধ্ব শ্রেণী সীমানা থেকে নিম্ন শ্রেণী সীমানা বিয়োগ করলেই আমরা শ্রেণী দৈর্ঘ্য পেয়ে যাব। আমরা যদি এই তিরিশ থেকে পঁয়তাল্লিশ এই শ্রেণীটি নিই, তাহলে এইচ এর মান হবে পঁয়তাল্লিশ মাইনাস তিরিশ ইকুয়াল টু পনেরো। তুমি যে কোনো শ্রেণী নাও না কেন এই এইচের মান হবে পনেরো। তাহলে আমরা শ্রেণী দৈর্ঘ্য এইচ এর মান পেয়ে গেলাম পনেরো। তাহলে আমরা আবার পাশে লিখে ফেলি এবং শ্রেণী দৈর্ঘ্য এইচ ইকুয়াল টু পনেরো। এরপর আমরা ফিফথ কলমের একেবারে ওপরে লিখব ইউআই। আমরা জানি U I equal to X I minus কল্পিত গড় এ বাই এইচ। এখানে এইচের মান কত? পনেরো, তাই আমরা লিখব বাই পনেরো। এরপর আমরা এই প্রথম শ্রেণীর জন্য ইউআই এর মান নির্ণয় করব। প্রথম শ্রেণীর জন্য আয়ের মান কত? প্রথম শ্রেণীর জন্য আয়ের মান হচ্ছে ওয়ান, অর্থাৎ you one equal to আমরা নির্ণয় করব। তাহলে প্রথম শ্রেণীর জন্য এক্স ওয়ান বা এক্স I এর মান হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এবং কল্পিত গড় এ এর মান হচ্ছে সাতষট্টি দশমিক পাঁচ। এগুলো যদি আমরা এখানে বসাই তাহলে আমরা পাব U one equal to seven point five minus সাতষট্টি দশমিক পাঁচ বাই পনেরো ইকুয়াল টু, আমরা যদি এটাকে বিয়োগ করি তাহলে পাবো মাইনাস ষাট বাই পনেরো। এটাকে যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো মাইনাস ফোর। তাহলে প্রথম শ্রেণীর ক্ষেত্রে you one এর মান পেলাম মাইনাস ফোর। তাহলে আমরা প্রথম শ্রেণীর জন্য you one এর মান লিখে ফেলি মাইনাস ফোর। এরপর আমরা দ্বিতীয় শ্রেণীর জন্য এক্স I বা এক্স টু এর মান বসাবো বাইশ দশমিক পাঁচ এবং এ এর মান বসাবো সাতষট্টি দশমিক পাঁচ। এখানে বসিয়ে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দ্বিতীয় শ্রেণীর জন্য ইউআই বা you two এর মান পাবো মাইনাস থ্রি। একইভাবে বাকি শ্রেণীগুলির জন্য ইউআই এর মান আমরা নির্ণয় করে ফেলব।
এরপর আমরা সিক্স কলমের একেবারে উপরে লিখব এফআই ইন্টু ইউআই। প্রথম শ্রেণীর জন্য এফআই বা এফ ওয়ান এর মান হচ্ছে বারো এবং ইউআই বা you one এর মান হচ্ছে মাইনাস ফোর। বারো আর মাইনাস ফোর গুণ করলে আমরা পাবো মাইনাস ফোরটি এইট। একইভাবে দ্বিতীয় শ্রেণীর জন্য এফআই বা এফ টু হলো আঠেরো এবং ইউআই বা you two হলো মাইনাস থ্রি। আঠেরো এবং মাইনাস থ্রি গুণ করলে আমরা পাবো মাইনাস চুয়ান্ন। তাহলে দ্বিতীয় শ্রেণীর জন্য এফআই ইন্টু ইউআই হলো মাইনাস চুয়ান্ন। একইভাবে বাকি শ্রেণীগুলির জন্য আমরা এফআই ইন্টু ইউআই নির্ণয় করে ফেললাম। এরপর আমরা মোট নির্ণয় করব। এখানে মোট নির্ণয় করার প্রয়োজন নেই, তাই আমরা একটা দাগ দিলাম, তারপরে দরকার নেই। এফ আই এর যোগফল নির্ণয় করতে হবে। সমস্ত এফআই গুলোর যোগফল আমরা লিখি সামেশন এফআই দিয়ে, এগুলো যোগ করলে আমরা পাবো summation F I equal to দুশো তিরিশ। সমস্ত ইউআইগুলো আর যোগ করার দরকার নেই, তাই আমরা ড্যাশ দিলাম। এরপর আমরা এফআই ইন্টু ইউআই এই মানগুলো যোগ করব। আমরা এখানে যদি নেগেটিভ যে সংখ্যাগুলো পেয়েছি সেগুলো যদি সব যোগ করি তাহলে পাবো হচ্ছে মাইনাস দুশো চোদ্দো, আর ধনাত্মক যে সংখ্যাগুলো আমরা পেয়েছি জিরো বাদে সেগুলো যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে একশো নয়। এবার মাইনাস দুশো চোদ্দো আর একশো নয় এগুলো যদি আমরা যোগ করি তাহলে summation F I into U I equal to আমরা পাবো হচ্ছে মাইনাস একশো পাঁচ। চলো এরপর আমরা সূত্র প্রয়োগ করে যৌগিক গড় এর মান নির্ণয় করে ফেলি। এখানে কল্পিত গড় এ এর মান পেয়েছি সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ, শ্রেণীদৈর্ঘ্য এইচ এর মান পেয়েছি পনেরো, সামেশন এফআই এর মান পেয়েছি দুশো তিরিশ এবং সামেশন এফআই ইন্টু ইউআই এর মান পেয়েছি মাইনাস একশো পাঁচ। চলো নেক্সট পেজে আমরা যাই। অতএব নির্ণীয় যৌগিক গড় এক্স বার ইকুয়াল টু আমরা যে সূত্রটি জানি সেটি হলো A plus summation F I into U I by summation F I into H. এটা হচ্ছে স্টেপ ডেভিয়েশন মেথড পদ্ধতি।
এবার আমরা যদি মানগুলো বসাই, ইকুয়াল টু এর মান হচ্ছে sixty seven point five plus summation F I into U I এর মান হচ্ছে মাইনাস একশো পাঁচ বাই সামেশন এফআই এর মান হচ্ছে দুশো তিরিশ ইন্টু এইচ এর মান হচ্ছে পনেরো equal to sixty seven point five. আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো minus six point eight four eight equal to বিয়োগ করলে আমরা পাবো ষাট দশমিক ছয় পাঁচ প্রায়। তাহলে এটাই হচ্ছে আমার নির্ণীয় যৌগিক গড়। তাহলে আমরা উত্তর লিখে ফেলি, অতএব নির্ণীয় গড় ইকুয়াল টু ষাট দশমিক ছয় পাঁচ টাকা প্রায়। এটাই আমাদের অ্যান্সার।